যান্ত্রিক অপশক্তি হাতে নিয়ে কলমের আঁচড়ে কিছু করতে চাওয়াটা একরকম বিলাসিতাই বটে। সে বিলাসিতাই করতে বসেছি। সবাই যখন অসুস্থ গল্পে আগ্রহী, তখন কি গল্প শোনাবো সে চিন্তায় মস্তিষ্ক যুদ্ধে বারবার হেরে যাই আমি। এক পা এগোলে দশ পা পিছিয়ে যাই। তবু গল্প বলার নেশা ভেতর থেকে শেকল ছিঁড়ে বেরিয়ে আসতে চায়। বলবো বলে প্রস্তুত হই, তখনই সমাজের বিষাক্ত গল্পগুলো আমাকে গ্রাস করে। মনে হয় নিজের মধ্যেই গল্প সংরক্ষিত থাকা ভালো। তবু কেন জানি ইচ্ছে করে কিছু বলতে। সব কিছু স্বাভাবিক হতে হতে এমন অবস্থা হয়েছে যে কারো মৃত্যুতে হৃদয়ে এতটুকু কম্পন সৃষ্টি হয় না। লেখকের অনুভূতি অনুভবেই বন্দী, গল্প লেখার বা গল্প শোনার সময় কোথায়?